এত তাড়াতাড়ি কেন এসে পড়েছ বা এত তাড়াতাড়ি কেন আইসা পড়েছ, এটা হিন্দিতে বলবেন কেউ ইতনা জলদি আ গয়া তুম বা ইতনা জলদি কিউ আ গয়া তুম। এত তাড়াতাড়ি হিন্দি হলো ইতনা জলদি, কেন হিন্দি হলো কেউ, এসে পড়েছ হিন্দি হলো আ গয়া, তুমি হিন্দি হলো তুম। ভিউয়ার্স, হিন্দি ভাষা শেখার আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা যারা হিন্দিতে কথা বলা শিখতে চান, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, পরবর্তী বাক্য হলো এত তাড়াতাড়ি আসার দরকার নেই। এটা হিন্দিতে বলবেন ইতনা জলদি আনে কি জরুরত নেই হ্যায়। এত তাড়াতাড়ি হিন্দি হলো ইতনা জলদি, আসার হিন্দি হলো আনে কি, দরকার নাই হিন্দি হলো জরুরত নেই হ্যায়। তারপরে বাক্য, একটু তাড়াতাড়ি কাজ শেষ করো। এটা হিন্দিতে বলবেন কাম থোড়া জলদি খতম করো। একটু তাড়াতাড়ি হিন্দি হলো থোড়া জলদি, কাজ হিন্দি হলো কাম, শেষ করো হিন্দি হলো খতম করো। একটু তাড়াতাড়ি কাজ শেষ করো হিন্দি হলো কাম থোড়া জলদি খতম করো। তারপরের বাক্য, তুমি এখন যাবে না, আমি যাব। এটা হিন্দিতে বলবেন তুম আভি নেহি যাওগে মে যাউঙ্গা। তুমি হিন্দি হলো তুম, এখন হিন্দি হলো আভি, যাবে না হিন্দি হলো নেহি যাওগে, আমি যাব হিন্দি হলো মে যাউঙ্গা। আপনি যদি মেয়ে হন তাহলে হবে মে যাউঙ্গি। তারপরে বাক্য, সে এখন যাবে না, তুমি চলে যাও। এটা হিন্দিতে বলবেন वो अभी नहीं जाएगा तुम চলে যাও। সে হিন্দি হলো वो, এখন হিন্দি হলো আভি, যাবে না হিন্দি হলো নেহি জায়েগা, তুমি চলে যাও হিন্দি হলো তুম চলে যাও। তারপরে বাক্য, এখান থেকে কেউ যাবে না এখন। এটা হিন্দিতে বলবেন ইহা সে আভি কোই নেহি জায়েগা। এখান থেকে হিন্দি হলো ইহা সে বা ইধার সে, কেউ হিন্দি হলো কই, যাবে না হিন্দি হলো নেহি জায়গা, আভি হিন্দি হলো এখন, এখন হিন্দি হলো আভি। এখান থেকে কেউ যাবে না এখন হিন্দি হলো ইহা সে আভি কোই নেহি জায়গা। তারপরের বাক্য, আপনার কাছে এখনও সময় আছে।
এটা হিন্দিতে বলবেন আপকে পাস আভি ভি সময় হ্যায়। আপনার কাছে হিন্দি হলো আপকে পাস। যদি বলেন তোমার কাছে, বলবেন তুমহারে পাস। এখনও হিন্দি হলো আভি ভি, সময় আছে হিন্দি হলো সময় হ্যায় বা টাইম হ্যায়। তারপরে বাক্য, তাড়াতাড়ি করে সব বলে দাও। এটা হিন্দিতে বলবেন জলদি জলদি সব বাতা দো। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হিন্দি হলো জলদি জলদি, সব হিন্দি হলো সব, বলে দাও হিন্দি হলো বাতা দো। তারপরে বাক্য, আমার কাছে এখন সময় নেই। এটা হিন্দিতে বলবেন মেরে পাস আভি সময় নেহি হ্যায়। আমার কাছে হিন্দি হলো মেরে পাস, এখন হিন্দি হলো আভি, সময় নেই হিন্দি হলো সময় নেহি হ্যায় বা টাইম নেহি হ্যায়। তারপরের বাক্য, 2 মাস আগে আমি তাকে দেখেছি। এটা হিন্দিতে বলবেন দো মাইনা পেহলে মেনে ওসকো দেখা। 2 মাস আগে হিন্দি হলো দো মাইনা পেহলে, আমি হিন্দি হলো মেনে বা মে, তাকে হিন্দি হলো উসকো বা উসে, দেখেছি হিন্দি হলো দেখা। তারপরে বাক্য, আমি কিছুক্ষণের মধ্যে আসতেছি বা কিছুক্ষণের মধ্যে আসছি। এটা হিন্দিতে বলবেন মে কুছ দের মে আ রাহা হু। আমি হিন্দি হলো মে বা মেনে, কিছুক্ষণের মধ্যে, এটার হিন্দি হলো কুছ দের মে, আসতেছি বা আসছি হিন্দি হলো আ রাহা হু। তারপরে বাক্য, তুমি কিছুক্ষণ বাইরে অপেক্ষা করো। এটা হিন্দিতে বলবেন কুছ দের তুম বাহার ইন্তজার করো। তুমি হিন্দি হলো তুম, কিছুক্ষণ হিন্দি হলো কুছ দের, বাইরে হিন্দি হলো বাহার, অপেক্ষা করো হিন্দি হলো ইন্তজার করো। তারপরের বাক্য, আমাকে এখন বিরক্ত করো না বা আমাকে এখন ডিস্টার্ব করো না। এটা হিন্দিতে বলবেন মুঝে আপ প্যারেশান মাত করো। আমাকে হিন্দি হলো মুঝে, এখন হিন্দি হলো আপ বা আভি, বিরক্ত করো না হিন্দি হলো প্যারেশান মাত করো। তারপরে বাক্য, তোমাকে আর বিরক্ত করব না। এটা হিন্দিতে বলবেন তুমহে অর প্যারেশান নেহি করুঙ্গা। তোমাকে হিন্দি হলো তুমকো বা তুমহে, আর হিন্দি হলো অর, বিরক্ত হিন্দি হলো প্যারেশান, করব না হিন্দি হলো নেহি করুঙ্গা। যদি মেয়ে হন বলবেন তুমহে অর প্যারেশান নেহি করুঙ্গি। তারপরে বাক্য, তোমার কাছে আর আসবো না আমি। এটা হিন্দিতে বলবেন তুমহারে পাস অর মে নেহি আউঙ্গা। তোমার কাছে হিন্দি হলো তুমহারে পাস, আর হিন্দি হলো অর, আসবো না আমি হিন্দি হলো নেহি আউঙ্গা মে, আমি হিন্দি হলো মে।
তোমার কাছে আর আসবো না আমি, হিন্দিতে বলবেন তোমারে পাস অর মে নেহি আউঙ্গা। যদি মেয়ে হন বলবেন তোমারে পাস অর মে নেহি আউঙ্গি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।